আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আম্মা বা'দ, ফাকাদ রুবিয়া আন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু أن رسول الله صلى الله عليه وسلم قال: ثلاثة تحت العرش، القرآن يحاج العباد له ظهر وبطن، والأمانة والرحم تنادي ألا من وصلني وصله الله، ومن قطعني قطعه الله، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে উবাজানি মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এই ওয়াজ ও মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমি দামাত বারাকাতুহুম যদিও অল্প সময় কিন্তু অত্যন্ত দামি কথা আমাদের সামনে পেশ করেছেন। আল্লাহ তাআলা ওনাকে উত্তম বিনিময় দান করেন। এরই মধ্যে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা মুফতি হামিদ জাহিরি দামাত বারাকাতুহুম, তিনিও আমাদেরকে অত্যন্ত দামি প্রয়োজনীয় কথা শোনাবেন। আমরা শেষ পর্যন্ত ধৈর্যের সাথে থাকব। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। আমি মুখতাসার কয়েকটি কথা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করি। দোয়া করবেন, দোয়া চাই যাতে আল্লাহ পাক এমন কথা বলার তৌফিক দেন যে কথার মধ্যে আমারও ফায়দা হয়, আপনাদেরও ফায়দা হয়। দোয়া করেন? কই কি দোয়া করলেন? হম, আমিন তো দোয়া হলো না। আল্লাহ তৌফিক দেন বললেন না দোয়া হলো? বলেন আমিন তো দোয়ার পক্ষে সমর্থন। একজন দোয়া করলে আরেকজনের সমর্থন করে আমিন বলে, কবুলের জন্য সুপারিশ করে। আমি চাইলাম দোয়া, আপনি আমিন বললেন, তাহলে তো এটা দোয়া হইল না। এই জন্য যে বিষয়ে দোয়া চাওয়া হয় ওই বিষয়টা উল্লেখ করে বলতে হয়। কেউ আপনার কাছে বলছে আমি তো অসুস্থ, দোয়া চাই, আল্লাহ সুস্থ করে দেন, বললেন না আমিন, তো কেমনে হইল? বলতে হবে আল্লাহ তোমাকে সুস্থ করে দেন। এইভাবে দোয়া করতে হবে। আল্লাহ পাক তৌফিক নসিব করেন।
আমি ছোট্ট একটা হাদিস পড়ে শোনাইলাম। এই হাদিসকে সামনে রেখে কয়েকটি কথা, তবে এর আগে কিছু এলোপাথারি কথা আপনাদের সামনে পেশ করি। যখন আসলাম তো অনেকেই আমার সাথে মুসাফা করছেন। মুসাফার সময় মুসাফা করার পরে এরকম বুকে হাত লাগানো আমাদের অভ্যাস, কেউ পেটে লাগান, কেউ বুকে লাগান। আর বাস্তব হলো এই মুসাফার পরে বুকে পেটে হাত লাগানো এটা সুন্নতের খেলাফ, বরং বিদআত। আমরা হয়তো মোহাব্বতে লাগাই, কিন্তু এই মোহাব্বতটা সুন্নতের খেলাফ হওয়ার কারণে এটা প্রকৃত মোহাব্বত না। কাজে এরকম আমল গ্রহণযোগ্য আমল না। আমরা বড়দের সাথে মুসাফা করব, মুসলমানের সাথে মুসাফা করব, এরপরে হাতটা স্বাভাবিক ছেড়ে দেব। এই আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবো? তাই এখন থেকে আর মুসাফা পরে হাত বুকে পেটে লাগাবো না। আল্লাহ পাক তৌফিক দেন। মাগরিবের আজান যখন শুনছিলাম, আজান কে দিয়েছেন জানি না, তিনি বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে উচ্চারণ করতেছিলেন। ওলামা একরামও আছেন, সকলেই খেয়াল রাখি, শুনি, বোঝার চেষ্টা করি। আজান ইকামতের মধ্যে এরকম আল্লাহু আকবার আল্লাহু আকবার উচ্চারণ করা শরীয়ত সম্মত না, জায়েজ নাই। সুন্নত তরিকা হলো সাকিন করে উচ্চারণ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যদি তাও কেউ না করে, কমাস কম আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেও জায়েজ হবে, কিন্তু আল্লাহু আকবার আল্লাহু আকবার যাতে কেউ না বলে। গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় মসজিদে আজান হয়, অনেকে আগ্রহের সাথে আজান দেন, কিন্তু এটা সহি তরিকায় এভাবে আমল আজান করেন, আজান দেন না, আমল করেন না, ভুল করেন। আমরা কি এই ভুলের উপরে থাকবো না ভুল ছেড়ে দেব? তাহলে আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিব, কেউ দিলে কেউ দিলে সংশোধন করে দিব, মনে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। এই যে আজকে একটা দ্বীনি মাহফিল, দ্বীনি মাহফিল এখানে সবসময় হয় না, হয়তো বছরে একবার হয়। বড় মুরব্বী ওলামা একরাম সবসময় আসেন না, হয়তো মাঝে মধ্যে একবারই আসেন, সুযোগও হয় না। আপনারা হয়তো এইভাবে জমা হন না, কিন্তু এই মাহফিলকে কেন্দ্র করে বেশ কতগুলি কাজ হয় আমাদের, যে কাজগুলি হওয়া উচিত না, গুনাহের কাজ হয়। যেমন মাহফিল কেন্দ্র করে কিছু লোক আছে যারা নামাজ পড়ে না, ব্যস্ততা কাজকর্ম করার কারণে বিভিন্ন দায়িত্ব পালন করে। আর কিছু লোক আছে নামাজ পড়লেও জামাত তরক করে, অথচ জামাতের নামাজ পড়া তার জন্য জরুরি, ওয়াজিব, পড়তে হবে।
এমনকি ফরজও বলা হয়। অথচ আমরা অনেকেই এই ক্ষেত্রে খুব ঢিলামি করি। একটা কাজ নেকির কাজ, কিন্তু ফরজ ওয়াজিব না, কিন্তু কাজটা নেকির কাজ, দ্বীনের কাজ, এটাকে আঞ্জাম দিতে গিয়া, দায়িত্ব পালন করতে গিয়া যদি মূল ফরজ তরক করে দেই, জামাত তরক করি কিংবা নামাজ না পড়ি, কাজা হয়ে যায়, তাহলে কি আমার জন্য গুনাহ হবে না নেকি হবে? নেকির কাজকে সামনে রেখে আমি নিজের আখিরাত বরবাদ করতেছি, গুনাহ করতেছি। আজকেও বেশ কিছু অবস্থা নজরে পড়লো এখানে, শুধু এখানে না, প্রায় সব জায়গায় এই ধরনের ঘটনা ঘটে। আমরা যেখানে মাহফিলের ইন্তজাম করব, আমরা আশা করি খেয়াল করব যাতে আমাদের সকলের দ্বারা সব কাজগুলি যথা নিয়মে হয়, ফরজগুলি ঠিক মতো আদায় হয়, নামাজের এহতেমাম যাতে হয়, জামাতের এহতেমাম যাতে হয়। নামাজ পড়ে আগে পিছিয়ে কাজ করে করে নেব ইনশাআল্লাহ, পারবো না এবং আলোচনাও করবো এটা। আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। ওযু করছি তো এক ভাই হাত মোছার জন্য এনে দিছে যে কার পানি পড়ছে তো ভিজা, তো এক ভাই নিয়ে আসছে একটা একজনের কাঁথা, বললো এটা কার? বলে আমাদের কার, নিজের জিনিস না, মানে অন্যের জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করার অভ্যাস। এটা আমি বাড়িতে হই, মাদ্রাসায় হই, যেখানেই হই না কেন, আমি অপরের কারো জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করব না, এটা জায়েজ নাই। কথা বুঝে আসছে? আমি জুতা নিয়ে গেছি, চামড়ার জুতা, শীতের দিন, চামড়ার জুতা ভিজাই না, চামড়ার জুতা ভিজাইলে ক্ষতি হয়। উজু করতেছি, কি করব? এক ভাইয়ের স্যান্ডেল শুকনা, সেটা নিয়ে উজু করে ভিজায় গেল। বেচারা মসজিদ থেকে বেরোয় যখন পায়ে দিবে, আর এই জুতাটা তো ভিজা, স্যান্ডেল ভিজা, তো তার কষ্ট লাগবে না আরাম হবে? তাহলে আমি তো আমার নিজের কাজটা বাস্তবায়ন করার চেষ্টা করলাম, কিন্তু আমি আরেক ভাইকে কষ্ট দিলাম। এটা হয় কি হয় না? আরেক ভাইয়ের কষ্ট দেওয়া কি নেকির কাজ না গুনাহের কাজ? আমি তো করছি ভালো, ওযু করছি, তো ভালো কাজ করতে গিয়েও কিন্তু গুনাহ করা হয়, হয় কিনা? বুঝে আসছে কিনা? আমরা এমন ভাবে চলবো যাতে আমার এই ভালো কাজ করতে গিয়েও কোনো গুনাহ কাজ না করি। মনে করেন আমি এক জায়গায় আজকে নামাজ দাঁড়াইছি, আমার ঠান্ডা, ফ্যান বেশি হইলে অসুবিধা, ঠান্ডা লাগে, সমস্যা হয়, ফ্যান ছাড়ি নাই। আল্লাহ শুরু করার পরে এক ভাই ফ্যান ছেড়ে দিল। তার তো নিয়ত ভালো যে ওনারা নামাজ পড়তেছে, একটু আরাম দেই, বাস্তবিক আমার আরাম হইল? আমার কষ্ট হইল। তো ভালো নিয়তেও কি হয়, আরেকজনকে কষ্ট দেওয়া হয়। এই কষ্ট দেওয়া জায়েজ না না জায়েজ? কাজে এরকম না করি, চিন্তা করতে এই লোকটা ফ্যান দেয় নাই, নিশ্চয় তার দরকার নাই, আমি না দিলাম কেন আমি আগায় দেবো, সে তো চায়নি, আমাকে বলে নাই, তার প্রয়োজন নাই। এভাবে আমাদের অনেক কাজকর্ম আছে যেগুলি এরকম উল্টোপাল্টা হয়, আমরা এগুলি না করি। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন।
এই যে একটা দিনই মাহফিল, আমরা আল্লাহর ফজল ক্রমে বিভিন্ন জায়গা থেকে আসছি, জমা হয়েছি। অনেকেই রাস্তাঘাটে যেখানে সেখানে আছেন, অনেকে বাড়িতে আছেন, আশেপাশে ভিন্ন ধর্মের লোকজনও হয়তো আছেন। এখানে এই মাহফিলটা শুধু আমাদের মুসলিমের জন্য না, এই কথাগুলি শুধু মুসলিমের জন্য না, মুসলিম অমুসলিম আশপাশের পড়োশি সবার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের সকলের নবী রাসূল, খ্রিস্টানের জন্য নবী রাসূল, হিন্দুর জন্য নবী রাসূল, আমার জন্য নবী রাসূল, সকলের জন্যই তিনি রহমত। তার উসিলা রহমত সারা বিশ্বের সকলেই ভোগ করতেছে। কাজেই এই কথাগুলি সবার জন্য। যে সমস্ত ভাই বোনরা বাড়িতে আছেন, চাই আপনারা অন্য ধর্ম হয়ে থাকুন না কেন, আপনারাও কান লাগান, এই কথাগুলি আপনার জন্য, এই কথাগুলি আপনার ফায়দার জন্য, রহমতের নবীর আলোচনা আপনার উপকারের জন্য। কাজে এইদিকে মনোযোগ দেন। ভাইরা আমার, হাদিসে পাকের মধ্যে আসছে, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তো সেই লোকটা জান্নাতে যাবে। শেষ কথা দুনিয়ার থেকে বলে গেল। একজন লোক যদি দুনিয়ার থেকে যাওয়ার সময় কয়েকদিন আগে থেকেই বেহুশ, এই লোকটা এই বেহুশ অবস্থায় দুনিয়ার থেকে চলে গেছে, কোনো হুঁশ দেখা যায় নাই, শেষ কথা বললো কিনা জানি না। ওই লোকটা যদি অসুস্থ হওয়া, বেহুশ হওয়ার আগ মুহূর্তে লা ইলাহা ইল্লাল্লাহ বলে থাকে, বিশ্বাস নিয়ে থাকে, মুখে বলতে পারুক বা না পারুক, বিশ্বাস আছে, দিলের ভিতরে বলছে, তাহলে ওই বেহুশ অবস্থা চলে গেলেও কি শেষ কথা তার লা ইলাহা ইল্লাল্লাহ, কাজে এসে জান্নাতি হবে। আমাদের মাশায়েখ অনেকের এরকম অভ্যাস আছে, তারা কথা বলেন মাঝে মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। কেন? এই আশায় যাতে করে আমার শেষ কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ হয়, চলে গেলে যাতে আমি এখনই এই কথাটা চলে যেতে পারি, এই আশায়। তার মানে এই কালিমা হইল সকলের নাজাতের ওসিলা, জাহান্নাম থেকে মুক্তির ওসিলা। আজকে যারা রাসূলের তরিকায় নাই, দ্বীন ইসলামের মধ্যে নাই, অন্য কোনো বানানো ধর্মের উপরে আসি, তারা এই কালিমা থেকে বঞ্চিত। মনে রাখতে হবে, এই কালিমা ছাড়া নাজাতের কোনো ব্যবস্থা নাই, মুক্তির কোনো ব্যবস্থা নাই। বরং এই কালিমা থেকে বিমুখ হওয়ার কারণে, শিরক করার কারণে আজীবন জাহান্নামে জ্বলতে হবে। আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, আমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহর সঙ্গে শিরক যে করে, শরীক স্থাপন করে, তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করছেন, তার ঠিকানা জাহান্নাম হবে। আজকে হইতে পারে আমার আশেপাশে, আমার পরিবেশেও এমন লোক আছে যারা এরকম শিরকে লিপ্ত, যাদের বুঝ নাই, কান খোলা না, চোখ খোলা না, আকলের বুঝ খোলা না, এই লোকগুলি আজকে কালিমা থেকে দূরে হওয়ার কারণে তারা জাহান্নামের পথে চলছে। দিন যাচ্ছে, জাহান্নামের পথে অগ্রসর হইতেছে। এই অবস্থায় চলে গেলে জাহান্নামেই যাবে। ও ভাই, জাহান্নাম তো সোজা কথা না, জাহান্নাম তো অনেক কষ্টদায়ক জিনিস, জায়গা। আল্লাহ পাক বানাইছেন এই জন্যই। দুনিয়ার এই আগুনের চাইতে ওই আগুনের তাপ কত? উনসত্তর গুণ বেশি। এই জন্য হাদিসে আসছে, কেউ যদি জাহান্নামের আগুনে জ্বলে তাকে দুনিয়ার আগুনে ফেলে দেওয়া হয়, সেই লোকটা আরামে ঘুমায় পড়বে, তার কাছে দুনিয়ার আগুনটা ফুল বিছানা মনে হবে। অনেক বেশি কষ্ট করে আসছে তো, এটা কষ্টই না তার কাছে, কম লাগবে আর ভালো লাগবে। এরকম একটা মানুষ যদি দৌড় দিয়ে আগুনে পড়ে যায়, একটা বকরির বাচ্চাও যদি আগুনে পড়ে যায়, সেই ক্ষেত্রে আমরা মানুষ হিসেবে কষ্ট লাগে কিনা, মনে আঘাত লাগে কিনা, জ্বালা হয় কিনা, বাঁচানোর চেষ্টা করি কিনা, না পারলে ডাক ডুক দেয়, ভাই তোমরা আসো, কেরা আসো, তাড়াতাড়ি বাঁচাও। মানুষ একটা বাচ্চা পড়ে গেলে কষ্ট বেশি লাগে না কম লাগে? বেশি লাগে, সে যেই হোক, যে ধর্মেরই হোক। আমার আশেপাশে কোনো ভাই এরকম আছে, কালিমা থেকে দূরে বিমুখ হয়ে আছে, তার বুঝ নাই, এই লোকটা জাহান্নামে যাবে নিশ্চিত, এটা আমার ইয়াকিন বিশ্বাস, এটা আল্লাহর কালাম, আল্লাহ জানাইছেন। সেক্ষেত্রে আমার মনে দয়া লাগা উচিত না? দয়া লাগা উচিত কিনা? কার দয়া লাগা উচিত? কার কার দিলের ভিতরে এই কথা বিশ্বাস করে? কে বিশ্বাস করেন দয়া লাগা উচিত? উচিত কিনা? তাহলে এই যে এই ভাইদের জন্য আমরা কি মেহনত করতেছি? তাদের জন্য মেহনত করা দরকার ছিল, দয়া বহিঃপ্রকাশ ঘটানো দরকার ছিল। সেটা আমি না পারি তো কোনো আলেম দিয়া তার থেকে শিখে নিয়া তরিকা মতো দাওয়াত দেই, মোহাব্বত করি, ভালোবাসি, দাওয়াতের জন্য একটু কথা বলি, চা খাই, এবং তার সাথে এই কথা প্রসঙ্গে কালিমার কথাটা বলি, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কিচ্ছু না পারি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি তো কমস কম, কেন তো ফেলাই দিই। এক বুজুর্গ ছিলেন, খুব বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন। কেউ দেখা হইলে বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, দেখা হইলে বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি থাকতেন রাশিয়াতে। অবস্থা এমন হয়েছে, বলতে বলতে এমন হয়েছে যেই শুনে সেই মুসলমান হয়ে যায়, অমুসলিমরাও মুসলমান হয়ে যায়। একবারে ওনার সাথে ওনার এই কথা শুনা একবার সাত হাজার লোক অমুসলিম মুসলিম হয়ে গেছে। কি আসর ছিল লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে, এত বড় শক্তি এটা। কিন্তু আফসোস, আমি পাইছি রহমতের নবীর তরিকায় আসি, উম্মতের দাবি করি, আমার মুখ দিয়ে চব্বিশ ঘন্টা লা ইলাহা ইল্লাল্লাহ কয় বের হয়, মাঝে মধ্যে বের হয় কিনা সন্দেহ আছে, কারণ তো ভুলেও মুখে আসে না লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসে পাকে আসছে, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা সকাল সন্ধ্যায় একশো বার পড়ে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল করিয়া ওঠাবে। অল্প আমল, ফলটা কত বড়। আমি ইচ্ছা করলে পড়তে পারি, যে কোনো পুরুষ যে কোনো নারী পড়তে পারি। ঠান্ডা দাও, ঘুরায় দাও।
পড়তে পারি, এর জন্য উজুও লাগে না। কোনো কারণে শরীর না পাক না পাক অবস্থায় পড়া যায়, মা বোনদের নামাজ থাকে তখনও পড়তে পারে। এতটা সহজ একটা আমল, ছোট্ট আমল। এটা পড়তে থাকলে এই যে আমি যদি সকাল সন্ধ্যা একশো বার করে পড়ি, এক মাস পড়লে ছয় হাজার বার হবে আমার সংখ্যা। সারা বছর পড়লে ছয় বারো বাহাত্তর হাজার হবে। আর যার আমল নামা সত্তর হাজার কালিমা থাকে, তাকে আল্লাহ তাআলা কবরের আযাব থেকে মুক্ত করে দেন। তাহলে আমি অল্প অল্প করে কাজটা করলে বড় পুঁজি আমার হয়ে যাবে। আমি এই কাজটা করতে পারি। এমন করলে এমন আসর পয়দা হবে, কালিমা যে শুনবে তার দিলেও আঘাত লাগবে, ওই লোকটাও কালিমা মুখী হবে। লম্বা ঘটনা, এক ভারতে একবার একটা মামলায় হয়েছে, এক হিন্দু মামলা করছে যে অমুক হুজুর আমাদের সবাই হুজুরকে মুসলমান বানাইতেছে। তলব করা হয়েছে, হাজিরা দিয়েছেন, জজ জিজ্ঞাসা করছে। তখন উনি জিজ্ঞাসা করে, উনি জজের ভাবে উত্তর দিতে বলে, আচ্ছা ভাই উকিল সাহেব বললেন তো, আপনারা বলছিলাম আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলছিলাম? এ কথা বলা মাত্র সে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেক পেশকার হিন্দু তার আপনারা বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, সবাই বলে। এখন জজ চিন্তা করলো আমারও তো কইতে পারে, তাড়াতাড়ি কইছে মামলা খালাস যাও গা। এখন এই লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ দিলে কেমন ঢোকান ঢুকাইছে, কাউকে পড়তে বলে না, কিন্তু একাই পড়ে, তার দিলের আসর ওই বেটার দিলে গিয়ে লাগে। একটু আগে হুরশিদ সাহেব বলছেন না, কাছে আসো, দিলের ধাক্কাটা ওখানে গিয়ে লাগবো। ও ভাই, এরকম দিলকে তৈয়ার করি, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি পরিমাণে আলোচনা করি, জিকির করি, সকাল সন্ধ্যায় পড়ি, মাঝে মধ্যে পড়ি, মাঝে মধ্যে পড়ি, কথাবার্তা বলতেছি, দুনিয়ার হাজারো বলতে পারি প্রয়োজনে, মাঝে মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এই অভ্যাসটা করতে পারি কিনা? কে কে পারবো? কে কে পারবো? কে কে আমল করবো? আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন, কবুল করেন। এই যে ভাইরা বিপদে আছেন, তাদের প্রতি সদয় হই, তাদেরকে দাওয়াত দেই, তার জন্য মেহনত করি, তাদেরকে বলি, চোখে পানি ফেলা কান্নাকাটি করি যে আল্লাহ পাশে ভাইরা থাকে, এত এই অবস্থা। অনেকে আমরা ভুল মনে করি, এই যে ভিন্ন কথা বলি, যোগাযোগ রাখি না, সম্পর্ক রাখি না, একটু ঘৃণার নজরেও দেখি। এটা ভাই ইসলামের তরিকা না, এটা রসুলের পাকের আদর্শ না। একজন মানুষ হিসেবে তার ঘৃণা না করা চাই। পাপকে ঘৃণা করতে হয়, পাপীকে না। শিরককে ঘৃণা করব, ব্যক্তিকে চায় না। এই জন্য এই কাজটা যেন আমরা করি, আল্লাহ পাক তৌফিক দেন। আমি একটা হাদিস পড়ছিলাম, হাদিস পাকে আসছে রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরশের নিচে তিনটি জিনিস থাকবে কিয়ামতের ময়দানে। তার মধ্যে একটি হচ্ছে কোরআন। যে কোরআন বান্দার পক্ষে কিংবা বিপক্ষে আল্লাহর কাছে ফরিয়াদ করবে কিংবা সুপারিশ করবে। যে বান্দা কোরআন পড়ে, মানে, আমল করে, তার পক্ষে বলবে, সুপারিশ করবে। যে বিমুখ হবে তার বিপক্ষে বলবে, বাদী হবে। লাহু যাহরুন ওয়া বাতনুন, কোরআনের দুইটা দিক আছে, কিছু জাহিরি দিক আছে, কিছু বাতিনি দিক আছে। এটা ব্যাখ্যা হুজুর বলবেন।
এরপরে দ্বিতীয় জিনিস হলো আমানত, যেটা আজকে আমাদের মধ্যে ছুটে গেছে, নাই আমাদের মধ্যে, একদম নাই। গুরুস্থানের টাকা হাতে আসলে যার কাছে দেয় হে খায় ফেলা, মাথার যার কাছে দেয় সে খায় ফেলা, মসজিদের কেশিয়ার যে সেও খায় ফেলা, চলছে ব্যাপক, মানুষ টাকা তো গেছেই। এখন কেউ কাউকে টাকা দিতে রাজি না, রাখতেও রাজি না, এমনকি খরচ দিতেও রাজি না, কারণ তো খায়া ফেলা সব, রাখে না কিছু, খরচ দিতে যায়। ফল কি? পুরো পরিবেশ বিষাক্ত হয়েছে, খরচ ছাড়া পরিবেশ হয়েছে, এখন সুদের পরিবেশ হয়ে গেছে। দেখেন এমনিতেই হয় নাই, আমাদের আচরণ হয়েছে। যাই হোক, ওই আমানতটা প্রত্যেকের জন্য জরুরি। কিয়ামতের ময়দানে আরশের নিচে থাকবে, তার মানে কোরআন এবং আমানতের গুরুত্ব অনেক বেশি, আল্লাহর কাছে খুব নিকটতম বস্তু। এইগুলি যাদের মধ্যে আছে তারাও আল্লাহর খুব নিকটতম ব্যক্তি। তৃতীয়ত হইল রেহেম, আত্মীয় সম্পর্ক, যা আমরা ছিন্ন করে থাকি, যা কাফের মুশরিকদের স্বভাব। বলবে মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ, যে আমার হকের রেয়াত করছে, সম্পর্ক বহাল রাখছে, রসুলের তরিকায় চলছে, আল্লাহ তাআলা তাকেও নিজের সঙ্গে জুড়ে নেবেন, সে আল্লাহর আপন ঘনিষ্ঠ হবে, উত্তম বিনিময় দিবেন। আর যে সব ছিন্ন করছে, হকের রেয়াত করে নাই, পরোয়া করে নাই, আল্লাহ পাক তাকেও ছিন্ন করে দেবেন, মাহরুম করে দিবেন। ভাই, আত্মীয় সম্পর্ক ছিন্ন করার রোগটা ব্যাপক হয়ে গেছে। অথচ হাদিসে পাকে আসছে, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী ব্যক্তির দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। এই জন্য খুব সাবধান, খুব সতর্ক হই। এই যে একটা মাদ্রাসা কায়েম হয়েছে এখানে, আল্লাহর ফজল করম, যে বাচ্চারা হেফজ করছে, যাদের পাগড়ি দেওয়া হবে, তারা কি করছে? কোরআন সিনায় ঢুকাইছে, মেহনত করছে, উস্তাদগণ তারা পড়ছে, মেহনত করছে। আপনারা এর জন্য অংশগ্রহণ করতেছেন, দোয়া করতেছেন, সমর্থন করতেছেন, আপনারা সকলে শরীক হইতেছেন। ওই মাদ্রাসার আজকে মাহফিলে আপনারা আসছেন, তাদের কাজেই সবাই ভাগ্যবান আপনারা। ওই বাচ্চা যেমন ভাগ্যবান, উস্তাদ যেমন ভাগ্যবান, আপনারাও ভাগ্যবান। এই একটা সৌভাগ্যের অংশীদার আপনারাও। হাদিসে পাকে আসছে যে হাফেজ কোরআন মুখস্থ করলো, ভালো করে ইয়াদ করলো, হালালকে হালাল জানলো আমল করলো, হারামকে হারাম জানলো আমল করলো, আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন। শুধু তাই না, তাকে এমন সুপারিশের যোগ্যতা দিবেন, তার আপনজন থেকে দশজন ব্যক্তি যার ফয়সালা জাহান্নামী হয়ে গেছে, এমন ব্যক্তির সুপারিশ করার সুযোগ আল্লাহ তাকে দিবেন।
কাজে ছেলেটা ভাগ্যবান কত যদি এই তরিকা চলে। যাই হোক, এই মাদ্রাসা এরকম লোক তৈরি করে। আমাদের কর্তব্য হলো এটাকে বহাল রাখা, ধরে রাখা, এবং আমাদের সন্তানদেরকেও এইভাবে হাফেজ বানানো, এবং আমরা নিজেরাও এভাবে হাফেজ কোরআন হইতে না পারলেও সিরা কোরআন ঢুকায় ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান কবুল করেন। শেষ কথা যে হুজুরে বলছেন, এই কোরআন নাজিল হয়েছে কার প্রতি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তিনি আমাদের শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী রাসূল। তারপর কোনো নতুন নবী আসে নাই, আসবেও না। এই আকীদা বিশ্বাস আমার ঈমান, সকলের ঈমান, মুসলমানের ঈমান। এর মধ্যে কোনো রকম ফাটল না ধরে সব সন্দেহ তৈরি না হয়। আবার কেউ শয়তান লোকের দাওয়াতে যুক্তিতে আবার কেউ বিভ্রান্ত হইয়া মনে না করি যে হ্যাঁ অমুকে নবী হইতে পারে। এই আকীদা বিশ্বাসকে ছড়ায় দেওয়া। খাতামুন নবিয়্যিনের প্রতি নাযিল এই কিতাব, এই কিতাবের যাবতীয় আমল খাতামুন নবিয়্যিনের আমল। এই আমল যে করবে সে খতমুন নবুয়ত মানতেছে, তার ঈমান ঠিক আছে। আমল যে করবে না তো কোথায় আছে সে ভালো জানে। আল্লাহ আমাদের হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারাকা।